তার মানে এদের 50,000 দিয়ে কিনেছিলেন,
49 দিয়ে কিনছিলাম, আবার 5 মাস গাব আছে,
49, আবার 5 মাস গাব আছে। টোটাল মিলে এই গরুটাতে আপনার এক বছর তাহলে কত দিল একটু বলা যায় হিসাবে?
হিসাবে প্রায় লাখ খানেক।
লাখখানেক টাকা আপনার শুধু লাভই দিল। পরিশ্রম ছাড়া যে কিছু সম্ভব না, সেটা প্রতিনিয়তই আমরা দেখছি, প্রত্যেক কাজের মধ্যেই দেখছি। আপনারা দেখুন, ছোটোখাটো ফার্মের মতোই আমাদের এক ভাই উনি চেষ্টা করতেছেন পাতলা গরু বা নাটানো গরু, এক কথায় চিকন গরু হাটের থেকে কিনে এনে উনি কিভাবে মোটা তাজা করে উপকৃত হচ্ছেন এটা আপনাদেরকে দেখাবো। উনি আমাদেরকে জানালেন ওনার মোটরটা এই মুহূর্তে খারাপ হয়ে গেছে, যার ফলে গরু দোয়ানোর জন্য ওনাকে একটু বাইরে থেকে জল নিতে হচ্ছে। গরুর পরিচর্যা হচ্ছে এখন। কয়টা গরু আছে গোয়ালে আমরা একটু দেখি, আপনাদেরকে একটু দেখাই। আপাতত দেখছি তিনটা, এই তিনটাই গরু।
হ্যাঁ, তিনটে আছে আপাতত।
ও, আপাতত এই তিনটা আছে। তো যেটারে আপনি ধোয়াচ্ছেন, যেটারে গা ধোয়াচ্ছেন, এটারে আপনি কত দিয়ে কিনেছেন?
এই গরুটা কিনা 49 দিয়ে।
49 দিয়ে না? কতদিন কিনেছেন আপনি এটা?
এটা ধরেন 1 বছর হয়ে গেছে, বাচ্চা দিয়েছে ওই পাশে, আর আবার গাব আছে 5 মাস।
ও, এসে আপনার বাড়ি এসে বাচ্চা দিছে না?
বাচ্চা দিছে, বকনা বাচ্চা দিছে, ওই পাশে লাল বকনা বাচ্চা আছে।
ওই মাথায় আপনারা একটু খেয়াল করুন, মাথায় যে বাচ্চাটা আছে ওই যে ওইটার পিছনে, ওইটা হচ্ছে এই গরুর বাচ্চা। তার মানে এদের 50,000 দিয়ে কিনেছিলেন,
49 দিয়ে কিনছিলাম, আবার 5 মাস গাব আছে,
49, আবার 5 মাস গাব আছে। টোটাল মিলে এই গরুটাতে আপনার এক বছর তাহলে কত দিল একটু বলা যায় হিসাবে?
হিসাবে প্রায় লাখ খানেক।
লাখখানেক টাকা আপনার শুধু লাভই দিল। তো আপনি এরকম গরু এর আগে কতদিন ধরে পালতেছেন বা মানে এরকম এরকম পালেন কিনা?
আমি বর্তমানে গাভী কিনি, বগন বানাই, বিক্রি করে দিই।
মানে আপনার কাজ হচ্ছে পাতলা ধরনের গাভী দেখে কেনেন, ভালো চেহারা, বয়স,
হ্যাঁ, পাতলা দেখে কিনে মোটা তাজা করে গাভিন বানাই বিক্রি করে দিই।
এতে সময় লাগে সর্বোচ্চ হলে এক বছর।
1 বছর।
তা এক বছরে কি আপনি ডবল টাকা পান?
হ্যাঁ,
মানে ওনার তথ্য অনুযায়ী আমরা জানতে পারলাম যে উনি এই গাভী পালন করে এক টাকায় এক টাকা লাভবান হন। আচ্ছা, আপনার তো খরচ তো আছে, একটু খরচের বিষয়টা
খরচ আছে, ধরেন আমাদের একটু কম খরচ হয়, আমরা ঘাস টাস দেই,
আপনারা ঘাসটারে মেইন দেখেন না?
ঘাসটা বেশি করে দিই,
ও আচ্ছা, প্রত্যেকদিন কি গা ধোয়ানো লাগে?
প্রতিদিন দুইবার গা ধোয়াই,
ও, এর একটা বিষয় আপনারা জানুন,
গরমের সময় দুইবার গা ধোয়ানো।
গরমের সময় প্রত্যেক দিন উনি জানালেন যে দুইবার করে উনি গা ধোয়ান।
যাই হোক, এর পরেরটা একটু জানি। এরপরে যেটা, এটা অনেক বড় গরু, আপনারা খেয়াল করুন। এটা কত দিয়ে নিছেন আপনি?
এই গরুটা কিনা আজ থেকে 10 মাসটার আগে 42,000 দিয়ে।
অনলি 42,000।
42,000।
আপনারা জানলেন মাত্র 42,000 টাকায় এত বড় একটা গরু উনি কিনেছেন। তখন কি চেহারা এরকম ছিল নাকি এর থেকে আরো চিকন ছিল?
হ্যাঁ, একটু চিকন ছিল, এর থেকে অনেক ছোট ছিল।
ও, অনেক ছোট ছিল, আর আপনার বাড়ি আসার পরে বড় হয়েছে।
হ্যাঁ,
এখন ওই গরুটার মূল্য কেমন আসতে পারে?
5 মাস গাব আছে এটা।
বাহ, 5 মাস গাব। তা এখন এর মূল্যটা কেমন আসতে পারে? আনুমানিক
এখন মূল্য আসবে 1 লাখ টাকা।
1 লাখ টাকা। তার মানে ও দামটা আর একবার জিজ্ঞেস করি।
1 লাখ টাকা।
হ্যাঁ, 1 লাখ টাকা। শুনলেন তো আপনারা, খুব শর্ট টাইমের মধ্যে উনি এই গরুটাকে অনেক সুন্দর করেছেন। আর কি জাতের গরু এটা?
এটা কুরাস গরু,
ক্রস গরু,
ফ্রিজিয়ান কুরাস।
ফ্রিজিয়ানের ক্রস। আপনারা ওই যে প্রথম যে গরুটা দেখলেন তার বাছুরটা হচ্ছে এই। আর উনি এখন যেটা গা ধোয়াচ্ছেন, এটা কি বিক্রি করে দেবেন? গোপন করে কি বিক্রি করার ইচ্ছা আছে?
হ্যাঁ, এটা বহন করে দিয়ে বিক্রি করবেন।
না, এটা রাখবেন না।
না,
এই গরুটারে উনি যখন সঠিক বাচ্চা দেওয়ার কয়েকদিন আগে তো বিক্রি করবেন নাকি?
হ্যাঁ, ওই 15 দিন আগে।
আচ্ছা, বাচ্চা দেওয়ার 15 দিন আগে উনি এটারে বিক্রি করবেন। তখন কেমন কি হতে পারে আশা করতেছেন?
তখন ধরেন সর্বনিম্ন 1,80,000।
বাহ, সর্বনিম্ন দাম 1,80,000।
1 লাখ
মানে এই অভিজ্ঞতা তো আপনার একদিনের না, না আগে পরে আপনি করতেছেনই, ওইরকম ভাবে আশাবাদী।
না।
হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখুন এই ছোট্ট একটা গোয়াল থেকে উনি যথেষ্ট ভালো মুনাফা অর্জন করে থাকেন প্রত্যেক বছর।
হ্যাঁ, আমার শেডটা একটু ছোট হয়ে গেছে,
হ্যাঁ, জায়গার স্বল্পতার জন্য ওনার শেডটা একটু ছোট হয়ে গেছে। তো মানে বড় করার ইচ্ছা আছে কিনা এর থেকে?
আছে ভবিষ্যতে বড় হবে।
ভবিষ্যতে আপনারা জানুন যে বড় হবে। আর আমি আশা করছি আপনাদেরকে নেক্সট আমি দেখাবো, মানে প্রতিনিয়তই দেখাতে থাকবো যে আপনারা মানে মানুষ কিভাবে এই গরু পালন করে উপকৃত হচ্ছে। দাদা, আপনি এই যে গরু পালন করতেছেন, টোটাল আপনার গরু পালনের বয়স কত?
তা ধরেন আমি তো ছোটবেলা থেকে পালন করি,
ছোটবেলা থেকে, মানে এই পদ্ধতিতে,
এই পদ্ধতি 20 বছর।
এই পদ্ধতিতে 20 বছর আপনি মানে 20 বছর ধরেই কি লাভ করে যাচ্ছেন মনে করতেছেন?
হ্যাঁ, লাভ করতেছে।
বাহ, অনেক সুন্দর। মানে এর পিছনে সময় দিচ্ছেন যেমন,
এটা আমি অন্যান্য কাজে পরে আসে এটাই সময় দিই,
মানে অন্য অন্য কোনো কাজ আপনার মার যাচ্ছে না এর জন্যে, এই তিনটা গরু পালার জন্য উনি অন্যভাবে কোন অন্য কাজকে মানে মার দেওয়া লাগতেছে না, উনি অন্য কাজের ফাঁকে মানে অন্য কাজ শেষ করে উনি ওনার এই ছোট্টখাটো ফার্মটি দেখেন।
অন্য কাজ শেষ করে এসে।
তো মোটামুটি ওনার কথা শুনে আমরা যেটা বুঝতে পারলাম যে পারিবারিকভাবে এমন একটা ফার্ম থাকলে সেখান থেকে ভালো একটা মুনাফা অর্জন করা যায়। তো কি আপনার বড় করার ইচ্ছা আছে ফার্ম?
হ্যাঁ, ভবিষ্যৎ আরো বড় করবো।
আরো বড় করবেন উনি, তারা শুনলেন। আর খাবার দাবারের কথা যেটা বললেন, উনি আহামরি খোল ভুসির কথা আমাদেরকে জানাননি, উনি মিডিয়ামই বলেছেন যে
ঘাস কাটা রয়েছে
আপনারাও দেখুন পাশে এই যে ঘাসের স্তূপ, মানে ঘাসের কমতি নেই এখানে, দেখুন টোটাল সবুজ ঘাস, একদমই সবুজ ঘাস। আর এই ওনার গোয়াল, এই হচ্ছে ঘাস, মানে এই ঘাস তো প্রচুর ঘাস। দাদা আপনাকে দেখছি আপনি ঘাসের গুঁড়ায় মানে ঘাসের যে শিকড়ের অংশ এটা বাদ দেননি তো,
না, শিকড় তুলে নিয়ে আসছি। ওইটা ভালো, ওইটা বেশি পুষ্টিকর।
শিকড়ও নিয়ে আইছেন? বা আপনাদেরকে একটু বলি, উনি 20 বছর ধরে আছেন এই মানে গরু চাষে। সেখানে উনি আমাদেরকে যে তথ্যটা এই মুহূর্তে জানালেন, আমাদের সবার জ্ঞাতার্থে এটা আমাকে না বললেই হলো না, ঘাসের শিকড় নাকি অনেক। দাদা আমাকে একটু বলেন এই কথাটা অন্তত, এই যে ঘাসের শিকড় আনিছেন কেন আপনি, মানে ঘাসের সঙ্গে
ঘাসের শিকড়টা বেশি উপকারী, ওটা পুষ্টিকর।
ওনার মুখ দিয়ে আপনারা শুনলেন পুষ্টিকর এবং বেশি উপকারী ঘাসের শিকড়। আমরা কিন্তু এটা বাদ দিয়ে দিই, আমি মূলত দেখেছি অধিকাংশ জায়গাতে এটা বাদ দিয়ে দেওয়া হয়। তো দাদা এক মিনিট আপনার সময় আমরা নষ্ট করতেছিলাম, তারপরে একটু বলি, আপনি মোটামুটি লাভবান, আর এর থেকে আপনি মানে বেরোতে চাচ্ছেন না।
বলুন। হ্যাঁ, আমি লাভবান। না, এর থেকে বেরোতে চাচ্ছি না। আর আমিও চাচ্ছি যে এরকম ফার্ম যেন অনেকে প্রতি ফ্যামিলিতে গড়ে ওঠে।
অনেক সুন্দর, অনেক সুন্দর, ধন্যবাদ আপনাকে দাদা। তাহলে আমরা আজকের মতো এই পর্যন্ত। গাইজ আপনারা যারা শুনলেন, আপনাদেরকে একটু বলি যে ওনার কথায় উদ্বুদ্ধ হয়ে উনি বললেন প্রতিটা ঘরে যেন এরকম একটা ফার্ম গড়ে ওঠে। ওনার কথাটাকে সাধুবাদ জানিয়ে আজকের মতো এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে সামনের ভিডিওতে আপনাদেরকে আরও ভালো দেওয়ার চেষ্টা করব। আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, আমাদের চ্যানেলটিকে Like, Comment এবং শেয়ার করবেন।